এর বলে মর্তমান কলা, যে কলাটা আমাদের আর কি পাকা কলা বলা হয়, এর মর্তমান কলা। আরো আছে সিঙ্গাপুরে আছে, চাপা কলা আছে, এটা মর্তমান বলা হয়। এটা চাপা কলা বলা হয়, বাগদা কলা বলা ভুলে যাচ্ছে, সরি, বাগদা কলা। এই গাছগুলো একটু বড় হয়। কি করে স্প্রে করে আপনারা দেখাচ্ছি। হ্যাঁ, পুরো এর পেছনে যেটা দেখতে পাচ্ছেন পুরো বাগান, আর এই সাইডে এটা আখ বাগান। এখন টাইম। আচ্ছা, একটা জিনিস আপনাদের দেখাবো। এই সামনে একটা বট গাছ আছে, এই গাছটা বহুত পুরনো, মানে কত বছর হবে ও তোমার 100 বছর তো হবেই এই গাছটা। আপনার ভিডিও স্কিপ করবেন, যাতে আমাদের গ্রামের ছবি, ভিডিও, কিছু বাইরের ভিডিও ব্লগ করে সুন্দর সুন্দর ব্লগ করে আপনাদের দেখাতে পারি। আমি ওখানে এসেছি, বহুত পুরনো পুরনো আর কি বট গাছ, এই 100 বছর তো হবেই। কেন আমার জ্ঞান বুদ্ধি হয়ে পর্যন্ত আমি দেখছি এই গাছটা আরো বড় ছিল, গাছটা ঝড়ে ভেঙে গেছে। মানে এই গাছটা তোমার এখানে আগে বহুত সেরে কি হতো, এখন এসব মানে না তো। কেউ কেউ দরকার বলে, কেউ কেউ আগে মানতো, এখন আর মানে না। কেন এখন মানুষ সব সতর্ক। এই দেখতে পাচ্ছেন, এই আমার পেছনে যে গাছ দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পুরোনো 100 গাছে 100 বছর বয়স গাছটা। এমনিতে ভয়তে আসেন, পুরো ঝোপ। আগে লোক বট গাছতলায় বসতো, ছোট মাঠে লোক চাষ করতে করে আর কি, এখানে এসে পরিণত হয়। কেন মানুষের উঠা বসা না থাকলে যা হয়।
যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন, বেগুন গাছের শেষ, আর এতে ফল হচ্ছে না বলে গাছ তুলে ফেলছে। কি আর বেগুন হচ্ছে না নাকি? বেগুনের মেদ শেষ। এখন এই গরমের সময় কি বেগুন হয়? গড়িয়া। এটা ছিল ঠান্ডার সময়, এটা ঠান্ডার সময় তাই তো? এটা ঠান্ডা বেগুন। হ্যাঁ, বাস আমাদের সুই দেখতে পাচ্ছি, ওটা তো আমাদের বাড়ি। আমি বহুত দূরে চলে এসেছি, পুরো মাঠ কি মাঠ। আমার ছোটবেলায় এখানে এসেছি, খেলাধুলো করেছি, কিন্তু এখন এটা কিন্তু কেউ আর আসে না, খেলাও করে না, কেন ভয় ভয় ভয়ের জায়গা তৈরি হয়ে গেছে এটা। ও তাই।